আমি মীর মুগ্ধর বাবা মীর মুস্তাফিজুর রহমান। আমি প্রথমে এই মাদ্রাসার উদ্বোধনী কাজে শরীক হতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি।
মাদ্রাসা মাদ্রাসা
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার কাজে আপনারা সবাই সবাই শরীক থাকবেন।
এটা একটু উঁচু করে, উঁচু করে।
মাদ্রাসা কিন্তু হয়ে যাবে, কিন্তু যারা শরীক থাকতে পারবেন, আমরা যারা শরীক থাকতে পারবো তারা মানে এই সুযোগটা গ্রহণ করলাম। আমরা শরীক না থাকলেও এই মাদ্রাসার কাজ আল্লাহ চালায় নেবেন।
শহীদ মীর মুগ্ধের আব্বাজান মীর মুস্তাফিজুর রহমান সাহেব, উনি আমার চাচা, আব্বার অনেক ঘনিষ্ঠ মানুষ, আব্বাকে অনেক মহাব্বত করে। তো উনিও আমাদের মাদরাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা পাঁচতলা ফাউন্ডেশন ভবনের উদ্বোধনের কাজে আলহামদুলিল্লাহ শরীক হয়েছে।
আমি একটা মাদ্রাসার উদ্বোধনী কাজ শুরু করে দিয়ে গেলাম ইনশাল্লাহ। মাদ্রাসা ওমর ফারুক নাকি
জি, মাদ্রাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা URSHIURA সদর ব্রাহ্মণবাড়িয়া।
উমর বিন খাত্তাব মাদ্রাসা, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া উশিউরা।
জি, ব্রাহ্মণবাড়িয়া জেলা কারাগার URSHIURA।
এটা বিরাট লম্বা বিল্ডিং হবে, তো এটা আমি উদ্বোধন করে দিয়ে গেলাম, স্টার্ট করে দিয়ে গেলাম। আল্লাহর মেহরবানি, খোদার মেহরবানি, আল্লাহ কবুল করুক। আমি আমার জীবনে অনেক মাদ্রাসা আমি এরকম উদ্বোধন করেছি, পরে ওগুলো বিল্ডিং হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তো আসলে শহীদ মীর মুগ্ধর কথা মনে হলে আমাদের একটা কথা মনে পড়ে যায় যে পানি লাগবে, পানি পানি, এর কথাটা কিন্তু আমাদের সকলের মনে পড়ে যায়। শহীদ মীর মুগ্ধের আব্বাজান মীর মুস্তাফিজুর রহমান সাহেব, আলহামদুলিল্লাহ আসলে ওনাকে পেয়ে আবার এখানে আমাদের বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, যাকে সারা বিশ্বে চিনে আলহামদুলিল্লাহ, মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবকে পেয়ে আমরা সকলে আনন্দিত। তো আমি দেশ বিদেশ যারা আছেন সকলের প্রতি উদাত্ত একটি আহ্বান জানাবো যে আসলে মাদ্রাসা এগুলা একক কেউ করতে পারে না, সকলে মিলেই করতে হয়। তো যারা আলহামদুলিল্লাহ দেখবেন সকলের প্রতি একটি আবেদন থাকবে, আপনারা আমাদের মাদ্রাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ভবনের কাজ শুরু হয়েছে। আল্লাহর গড়, নবীর গড়, জান্নাতের বাগান মাদ্রাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঁচতলা ফাউন্ডেশনের ভবনের কাজে আপনারা দেশ বিদেশ থেকে যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন। কারণ এই মাদ্রাসা যারা দান করবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ সদকায়ে জারিয়া হলো মাদ্রাসার মধ্যে দান করা। কারণ মাদ্রাসার মধ্যে দান করলে এটা কিয়ামত পর্যন্ত চলমান থাকে। আপনি দান করেছেন, আপনার আপনজনের কবরে দানের সওয়াব চলে যাবে। এই দানের বিনিময়ে অনেকের কবরে আযাব আল্লাহ মাফ করে দিবেন। এবং এই দানের বিনিময়ে নবীজি বলেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দানের বিনিময়ে আল্লাহ বিপদ আপদগুলোকে দূর করে দিবেন। এবং আল্লাহ কোরআনে বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস আল্লাহ সুদকে ধ্বংস করে দিবেন আর দানকে বৃদ্ধি করে দিবেন। এই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা আল্লাহর উপর ভরসা করে আল্লাহর নাম নিয়ে আমরা এই কাজে নামলাম। আপনারা আল্লাহর নামে, আল্লাহর গড়ে, নবীর গড়ে, জান্নাতের বাগানে দেশ বিদেশ থেকে সহযোগিতা করে পাশে থাকার জন্য সকলের প্রতি বিশেষভাবে অনুরোধ করা হইল এবং উদাত্ত আহ্বান রইল। তো এটা অনলাইনে যাবে এবং আমাদের বিকাশ নাম্বার, আমাদের মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার, মাদ্রাসার বিকাশ নাম্বার এগুলো দেওয়া হবে। এগুলোতে আপনারা টাকাগুলো পাঠাইতে পারেন আলহামদুলিল্লাহ। তো আমাদের মাদ্রাসার বিকাশ নাম্বার হলো 01880277150। মাদ্রাসার আরেকটি বিকাশ নাম্বার হলো 01711587075। আমাদের মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার, মাদ্রাসা অ্যাকাউন্ট নাম্বার নাম হলো মাদরাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু Urshiura. Account number 0641120156209। Al Arafah Islami Bank, Brahmanbaria branch. Branch routing number 015120438। তো এটা স্ক্রিনেও দেওয়া থাকবে আলহামদুলিল্লাহ। মাদ্রাসা উমরের আরেকটি অ্যাকাউন্ট নাম্বার হলো, অ্যাকাউন্টের নাম Amanullah Hazari, account number 2050377020877145 8। Islami Bank PLC agent banking servicing, branch routing number হলো 125270607।
আমি মীর মুগ্ধর বাবা মীর মুস্তাফিজুর রহমান। আমি প্রথমে এই মাদ্রাসার উদ্বোধনী কাজে শরীক হতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি।
মাদ্রাসা মাদ্রাসা
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার কাজ আপনারা সবাই শরীক থাকবেন।
এটা একটু উঁচু করে, উঁচু করে।
মাদ্রাসা কিন্তু হয়ে যাবে, কিন্তু যারা শরীক থাকতে পারবেন, আমরা যারা শরীক থাকতে পারবো তারা মানে এই সুযোগটা গ্রহণ করলাম। আমরা শরীক না থাকলেও এই মাদ্রাসার কাজ আল্লাহ চালায় নেবেন, চলতেই থাকবে। আর এই উসিল্লা আপনাদের কাছে আমি আসতে পেরে আনন্দিত এবং আমার ছেলে মীর মাহফুজুর রহমান মুগ্ধের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করতেছি। উমর বিন খাত্তাব যে রাদিয়াল্লাহু আনহুর মাদ্রাসা জন্য আপনারা সবাই জানে মালে সহযোগিতা করবেন।
মাদ্রাসা
সবার কাছে আমি দেশ বিদেশ থেকে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের কাছে এই আহ্বান।
দেশ বিদেশ থেকে।
ইয়া আল্লাহ, আমরা এই সকালবেলায় দিনের শুরুতে একটা নেক কাজ করলাম। ইয়া আল্লাহ, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, ইয়া আল্লাহ, ইসলামিয়া মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, পাঁচতলার ভবনের ভিত্তি রাখা হয়েছে, আল্লাহ এই ভিত্তিকে আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আসানির সাথে কাজদারে পুরা করে দেন মাওলা। ইয়া আল্লাহ, আসানির সাথে কাজদারে পুরা করে দেন। আল্লাহ, আপনি গায়েব থেকে কুদরত ব্যবহার করে কাজটা পুরা করে দেন।
আল্লাহ যারা যেভাবে দান খয়রাত করতেছে সকলের দান খয়রাতকে কবুল মঞ্জুর করেন, পুরাপুরি আজর সওয়াব দান করেন।
আমিন।
ইয়া আল্লাহ পুরা এলাকাবাসীকে এদিকে মাইল করে দেন।
আমিন।
ইয়া আল্লাহ মাদ্রাসার জরুরতে আগায় আসার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে দিন দিন তারাক্কি দান করেন। ইয়া আল্লাহ মাদ্রাসার যাবতীয় জরুরত আল্লাহ আপনি গায়েব থেকে কুদরত ব্যবহার করে পুরা করে দেন।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ আমাদের সকলকে আখিরাতমুখী জীবন গড়ার তৌফিক দান করেন।
আমিন।